সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির আটচল্লিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। কখন আমি লাল দিঘির পাড় ধরে যাচ্ছি নিজেই টের পাইনি। এ পথটা পরীদের বাড়ি যাবার পথ নয়। আমি আমার অজ্ঞাত ইচ্ছের তাড়নায় পিডব্লিউডির কোয়ার্টারের দিকে এগুচ্ছি। সাইকেল নিয়ে ঢুকতেই মুকুল দরজা খুলে বারান্দায়, পাজামা পাঞ্জাবি পরনে, ভারী প্রসন্ন মুখে ভেতরে ঢুকে হাঁকডাক শুরু করে দিয়েছে। বৌদি, বিলু এসেছে! বৌদি, বৌদি! বৌদি দরজায় মুখ বাড়িয়ে বলল, আর কি, এবারে বসে পড়ো। দুজনের যে এত কি কথা থাকে বুঝি না, ডাকলে সাড়া পর্যন্ত পাওয়া যায় না। সত্যি আমরা দুজনে যখন ঘরে ঢুকে যাই, পৃথিবীর অন্য জানালা আমাদের কাছে বন্ধ হয়ে যায়। মুকুল বলল, ভিতরে গিয়ে বসো, আমি সাইকেলটা তুলে রাখছি। ঘরে ঢুকে বললাম, বৌদি এক গ্লাস জল। বৌদি বলল, এত তেষ্টা পায় কেন? কি গরম! শুধু গরম? তা গরম বলতেই পারো, আমারই খেয়াল নেই ভাদ্র মাস এটা, শরতের আকাশ পরিষ্কার। বলতে ইচ্ছে হলো, বৌদি আকাশ পরিষ্কার নয়, বড়ই ঘোলা, আমার মুখ দেখে টের পাও না। বৌদি আমাদের জননীর মতো, কখনো দিদির মতো। রঙ্গরসিকতা করল বৌদি। মুকুল ঘরে ঢুকে বলল, আহ কি মজা, আজ আমরা ঘুরব। কোথায়? সন্ধ্যার পর বালির ঘাটের দিকে চলে যাব, আজ পূর্ণিমা, জ্যোৎস্নায় ঘুরে বেড়াব। হঠাৎ, আহ কি যে মজা, চৈতালি এসেছিল। সে তো জানি, বলেছ। চৈতালি খুব খুশি, বলল, মুকুলদা তুমি এত সুন্দর লিখতে পারো। কি লিখতে পারো? কেন, কবিতা। আমার কবিতা ওর ভারী পছন্দ বলেছে। ওর ওপর লেখাটার কথা কিছু বলল না? না। ওকে তো সঙ্গীত সম্রাজ্ঞী বানিয়ে দিয়েছ। কি গায় বলো, টাউন হলের ফাংশনে সেই গানটা, দিবস ও রজনী আমি যেন কার আশায় থাকি। অপূর্ব, অসাধারণ, কি গলা, যেন এরই প্রতীক্ষায় সে অনন্তকাল বসে আছে। ও গাইবে, আমি শুনব। আমাদের থাকবে ছোট্ট বাংলো প্যাটার্নের একটা বাড়ি। আমি বললাম, নিশ্চয় কোনো পাহাড়ি উপত্যকায়। ঠিক বলেছ, বাংলোর চারপাশে গভীর বন জঙ্গল, ফুল ফলের গাছ, রঙিন প্রজাপতি উড়বে। আমি বললাম, পাশে একটা ঝর্ণা থাকলে ভালো হয়।
ঝর্ণা কেন? বাহ, অমন সুন্দর মেয়ে আর তুমি সারাদিন সারাবেলা শুধু গাছপালা ফুল ফল দেখবে, ঝর্ণার জলের শব্দ শুনবে না? শব্দ কুলকুল করে বয়ে যাচ্ছে। তুমি ঠাট্টা করছো বিলু? না, ঠাট্টা নয়, শুধু ভাবছি এইটুকু প্রশংসাতেই এই, বুঝতেই পারছ মেয়েরা এইটুকুন প্রশংসাতেই মাথা ঠিক রাখতে পারে না। বৌদি এক গ্লাস জল রেখে বলল, আমার হয়েছে জ্বালা। এ কথা কেন ভাবলাম, বললাম, তোমার আবার জ্বালা কিসের? দাদা থাকতে তোমার তো জ্বালা হবার কথা নয়। এই ফাজিল ছেলে। বারে, ফাজলামিটা দেখলে কোথায়? জ্বালা তো আমাদের। ও সবারই হয়, বয়স হলে জ্বালা হয়, জ্বালা থেকে যন্ত্রণা হয়, যন্ত্রণা থেকে ঘা হয়, তারপর সংসারে সেই ঘাটা আর শুকায় না। বৌদি আজ কোনো ক্ষোভে জ্বলছে তবে। বৌদির মুখ বেজার। বললাম, কি ব্যাপার, কি হয়েছে বলবে তো? মুকুল আগ বাড়িয়ে বলল, ব্যাপার আবার কি, আমাকে ইকোনমিক্সে অনার্স নিতে বলছে। মুকুল ইচ্ছে করলে ইকোনমিক্সে অনার্স নিতে পারে। ম্যাট্রিকে টেনে টুনে সেকেন্ড ডিভিশন, ইন্টারমিডিয়েট পড়ার সময়ই চৈতালির প্রেমে পড়ে যায়। চৈতালির দৃষ্টি আকর্ষণ করার জন্য সে চেষ্টার ত্রুটি করেনি। পরীক্ষায় ভালো ফলটাও চৈতালির প্রতি গোপন প্রেম, ইম্পেটাসের কাজ করেছে এবং এসব কারণে পরীক্ষার নম্বর তার আশাতীত ভালো। সে আমাকে বলেছে, মেসোমশাই জানো ঠিকই বলেন, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। আমি বললাম, সে তো বাবা মার সঙ্গে ঝগড়ায় পেরে না উঠলে চণ্ডীপাঠ শুরু করে দেন, মা তো এতে আরও খেপে যায়। সে বলেছিল, চৈতালির প্রেমে না পড়লে আমি এত ভালো নাম্বার পেতাম না। চৈতালির দিদিরা আমাদের বাঁদর বলেছে, এখন বুঝেছে আমরা কে। তারপরেই থেমে বলল, বড় হবার সময় কেউ পাশে না থাকলে সাহস পাওয়া যায় না, একজন এসেই যায়, সে একজনের জন্যই তো বিলু আমরা সব করি, ঠিক কি না বলো? এই যে বড় হওয়া, কবিতা লেখা, পরীক্ষায় ভালো নাম্বার তোলা, সে তো একজনের মুখের দিকে তাকিয়ে, কি বলো, তাই না? আমি কিছু বললাম না। জল খেয়ে গ্লাসটা রাখার জন্য রান্নাঘরের দিকে যাচ্ছি, দেখি বৌদি বাথরুমে ঢুকে যাচ্ছে। আমাকে দেখে বলল, বিলু শোনো। সহসা যিনি বিকেলে গা ধুতে যাবার জন্য শাড়ি সায়া পরে ঘর থেকে বের হয়ে আসছিল, সেই আমাকে কেন যে অভিভাবকের মতো ঘরের দিকে ডেকে নিয়ে গেল, আমি কিছুটা হতভম্বই হয়ে গেছি। আবার কেউ কোনো নালিশ টালিশ করেনি তো?
বৌদিকে আমরা এমনিতে খুব সমীহ করি। এক সন্তানের জননী, বাপের এক মেয়ে, আদুরে। টুনি বাড়িতে নেই, বোঝাই যায়। থাকলে আমার সাড়া পেয়ে ছুটে আসত। লতাপাতা ফ্রক গায়ে দিয়ে টুনি আমাকে দেখলেই স্কিপিং করতে শুরু করে দেয়। সে কত ভালো স্কিপিং করতে পারে এটা দেখানোর মধ্যে ভারী আনন্দ পায়। বোধহয় ওর দাদু দিদিমার কাছে এখন আছে। সৈয়দাবাদের দিকে বৌদির বাপের বাড়ি। বৌদির দুঃখ এমন আংটা পরিয়ে দিয়েছে সংসার যে এক রাত বাপের বাড়িতে থাকার সময় নেই তার। সারাটা দিন এই বাসা বাড়িটি ছিমছাম রাখতে ব্যস্ত। একদণ্ড বসে থাকার যদি ফুরসত মেলে। আমার এসব দেখলে কেন যে মনে হয় সংসারে এত দায় যে কে তার উপর চাপিয়ে দিয়েছে। কেউ তো বলেনি সারাক্ষণ এই সংসার নিয়ে ব্যস্ত থাকতে। জানালার পর্দা থেকে গ্রিল, কোথাও এতটুকু ধুলোবালির চিহ্ন থাকে না। আসলে এটাই বোধ হয় বৌদির স্বপ্নের পৃথিবী। সেই স্বপ্নের পৃথিবীতে কি আবার নখের আঁচড় কাটল? এসব যখন ভাবছিলাম তখনই বৌদি বলল, বন্ধুকে একটু বুঝিয়ে বলো বিলু, আমরা জানি তুমি বললেও কথা রাখবে, জামাইবাবু পর্যন্ত রেগে গেছেন। কি নিয়ে এত জটিলতা বুঝতে পারছি না। সংসারে তবে কি কেউ ভালো থাকে না? যেখানেই যাব আমাকে জড়ানো হবে। বললাম, কি হয়েছে? আর কি হবে, সকালে তোমার দাদার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। মুকুল এমনিতে খুবই শান্ত স্বভাবের, কিছুটা প্রকৃতিপ্রেমিক। আসলে আমরা সবাই ভীরু প্রকৃতির না হলে কবিতা গল্প কেউ লেখে না, এটাও কেন জানি আমার মনে হয়। আমরা যা চাই, স্বপ্ন দেখি, তা সোজাসুজি বলতে পারি না। পারি না বলেই বোধ হয় এই একটা নরম জায়গা আছে যেখানে সহজেই আশ্রয় পেতে পারি। বৌদি বলল, বসো, দাঁড়িয়ে থাকলে কেন? ভিতরে ডবল খাট, মাথার দিকে দুটো জানালা, জানালায় পেলমেট, রঙিন পর্দা, খাটের বিপরীত দিকে ড্রেসিং টেবিল, মাথা সমান আয়না। বিবাহিত জীবনে এই আয়নাটা মানুষের বড় দরকার। আমি নিজের পুরো ছবিটা দেখতে পাচ্ছি। আসলে ওটা আমার বাইরের ছবি, ভেতরে আরেকটা ছবি আছে যা আয়নায় আমার কোনোদিন ভালো করে দেখা হয়নি। পরী এমন আয়নার সামনেই আমাকে নিয়ে দাঁড়াতে চায়। বললাম, কি হয়েছে বলবে তো, কি নিয়ে কথা কাটাকাটি? আর কি নিয়ে, বাবু ঠিক করেছেন বাংলা অনার্স নিয়ে পড়বেন। ভালো তো। তুমিও ভালো বলছ? বৌদি জ্বলে উঠল। বাংলা অনার্স নিয়ে পড়লে ক্ষতি কি? ক্ষতি নয়। বৌদির মুখ ভারী গম্ভীর। বললাম, কি ক্ষতি? এর কোনো ভবিষ্যৎ আছে?
সত্যি বিষয়টা আমি তলিয়ে দেখিনি। বৌদি ফের বলল, সব ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছে। বাংলায় এম এ পড়বেন, বাংলায় ডক্টরেট করবেন। দাদারা তো শুনে হাঁ, বাংলা নিয়ে পাশ করলে কি হয় তোমরা ভালোই জানো। বৌদির গম্ভীর মুখ দেখতে আমরা অভ্যস্ত নই। আমরা দল বেঁধে আসি। আমাদের কাগজের অস্থায়ী ঠিকানা এই বাড়ি, অস্থায়ী অফিস মুকুলের ঘর। কাজেই কোনো কোনো দিন বেশ রাত হয়ে যায় আড্ডা ভাঙতে ভাঙতে। মুকুলের দাদাকে আমরা সবাই বড়দা বলি। তার তাস খেলার আড্ডা আছে সন্ধ্যায়। চেককাটা লুঙ্গি পরে ঘাড়ে গলায় পাউডার দিয়ে তাসের আড্ডায়। যাবার মুখে দরজায় উঁকি দিয়ে একবার দেখবেন আমরা কে কে আছি। তারপর হেসে বলবেন, বৌদির মেজাজ ঠিক আছে, আরেক রাউন্ড চা মেরে দিতে পারো। অর্থাৎ ইচ্ছে করলে আমরা আরেক রাউন্ড চায়ের অর্ডার দিতে পারি, যেন উস্কে দিয়ে যাওয়া। সেই মানুষের সঙ্গে সকালে মুকুলের কথা কাটাকাটি হয়েছে। ভাবতে খারাপ লাগছে। বললাম, আমি বুঝিয়ে বলবো। বৌদি বড় হালকা বোধ করল। তারপরেই মনে হল, কি বুঝিয়ে বলবো? আমি বললাম, কি বলতে হবে বলো তো? ও ইকোনমিক্স নিয়ে অনার্স পড়ুক, এটা তোমরা চাও। বৌদি বলল, আমি, তোমার দাদা, আমরা সবাই চাই ও ইকোনমিক্সে অনার্স নিক। এখন যাও বোঝাও গে, তুমি বোঝালে ও বুঝবে। দেখছি। আমার উপর খুব নির্ভর করে বৌদি, বিশেষ করে তার দেবরটির ব্যাপারে। বৌদি ফের বলল, আমি তোমার দাদাকে বলেছি রাগারাগি করো না, বিলুকে আসতে দাও, সব ঠিক হয়ে যাবে। আমি হুঁ হা কিছু না বলে বের হয়ে এলাম। বাইরের ঘরে ঢুকে দেখি মুকুল লম্বা হয়ে শুয়ে আছে, সামনের জানালার পর্দা সরানো। ওর চোখ জানালা পার হয়ে রাস্তায়। ওর স্বভাব শুয়ে শুয়ে পা নাড়ানো। আমার দিকে না তাকিয়েই বলল, বৌদির সঙ্গে নিভৃতে এত আলাপন ভালো ঠেকছে না। চৈত্রের ঝরা পাতার বড় ওড়াউড়ি, হেমন্তের অপেক্ষায় থাকি। সোনালি ধানের গুচ্ছ, সবুজ ঘাসের মাঠ পার হয়ে যায় দেখো, উদাসী বাউল একতারা বাজায়। তারপরে ঝটকা মেরে উঠে বসে বলল, আমি আমার মতো বাঁচতে চাই, এত ব্যাগড়া দিলে চলে? বুঝতে পারি মুকুল আজ ভালো নেই। সে তার কবিতার দু একটা লাইন আউড়ে মনে প্রশান্তি আনার চেষ্টা করেও পারেনি। তাই খেপে গিয়ে বলল, আমি কি নিয়ে পড়ব না পড়ব তাও বাড়ি থেকে ঠিক করে দিবে, আমার ইচ্ছে অনিচ্ছের কোনো দাম নেই।
বলে আরেকটা বালিশ সে আমার দিকে এগিয়ে দিল। আমি যাতে আয়েশ করে বসতে পারি কিংবা পাশে লম্বা হয়ে শুয়ে পড়তে পারি সেজন্যে সে একটা বালিশ আমার দিকে ঠেলে দিয়েছে। আমি বিছানায় না বসে পাশের চেয়ারে বসে পড়লাম। কিছু বললাম না, শুধু জানালার দিকে তাকিয়ে থাকলাম। এই জানালাটা আমারও ভারী প্রিয়। রাস্তার পর মাঠ, তারপর পুলিশ সাহেবের বড় বাংলো, বিশাল এলাকা জুড়ে পাঁচিল, কত রকমের গাছপালা, বাড়ির পাশ দিয়ে জজ কোর্টে যাবার রাস্তা। অনেক দূরের এইসব দৃশ্য এবং মানুষজন মনে করিয়ে দেয় পরীর সাইকেলের ক্রিং ক্রিং শব্দ, লাল রঙের লেডিস সাইকেল। বড় শৌখিন সাইকেলে চেপে পরী কোনো বিকেলে সহসা আমাদের আড্ডায় হাজির। কত বিকেল এমন অপেক্ষায় কেটেছে। তারপর কোনোদিন সে এলে আমি বোবা বনে গেছি। পরী এলে আমি কিভাবে কথা বলবো বুঝতে পারতাম না। পরী বড় চঞ্চল, পরিহাসপ্রিয় এবং এক অদম্য উৎসাহের ভাণ্ডার। পরী এলে কেন যে গম্ভীর হয়ে যেতাম। সবাই মিলে একশোটা কথা বললে আমি একটা দুটো কথা, আর তার উপরেই বেশি গুরুত্ব দিত পরী। আমি হাঁ বললে হাঁ, না বললে না। আমি চুপচাপ থাকলে মুকুলের মধ্যে অস্বস্তি দেখা দেয়। সে জানে স্কুলের মাস্টারি নিয়ে পরীর সঙ্গে আমার রেষারেষি চলছে। পরী একদিন মুকুলকে বলে গেছে, বন্ধুটিকে শেষ পর্যন্ত প্রাইমারি স্কুলের মাস্টার বানিয়ে ছাড়লে, এই তোমার বন্ধুকৃত্য। এটা মুকুলকেও বোধ হয় ভাবিয়েছে। কাজটা শেষ পর্যন্ত ভালো কি মন্দ হলো বুঝতে পারছে না। সে তার জামাইবাবুকে ধরাধরি না করলে কাজটা আমার হতোই না। পরী এমনও নাকি শাসিয়ে গেছে, তোমাদের কাগজে আমি আর নেই। ফলে কাগজের ভবিষ্যৎ নিয়েও আমরা সংকটের মধ্যে আছি। অপরূপা কাগজ তো আর কাগজ নয়, আমাদের কিছু হবু গল্পকারদের প্রাণ। ওটা না বের হলে আমাদের মর্যাদা নিয়ে টানাটানি। পরীর যে বিয়ে ঠিক, বাড়ি থেকে পরীর বের হওয়া বন্ধ। কিন্তু পরীর এক কথা, এখন বিয়ে ফিয়ে আমি করব না, পড়ব। এর চেয়ে বেশি পরী আর কিছু বলে না। পরেশচন্দ্র পরীর দাদুকে বলেছে, মিমি পড়তে চায় পড়ুক না। পরেশচন্দ্রের বাবা বলেছেন, নিশ্চয়ই পড়বে, আমরা পড়াব। এমন ব্রিলিয়ান্ট ছাত্রী না পড়লে চলবে কেন? শুভ কাজ তাড়াতাড়ি হয়ে যাওয়াই ভালো। এখন সবকিছুতেই জট পাকিয়ে যাচ্ছে। পরীর বাড়িতে যাওয়া হচ্ছে না। গেলেই পরীর এক কথা, গিয়েছিলে? যাই কি করে, যাওয়া হয়নি। আমার মাস্টারি নিয়ে রেষারেষি পরীর সঙ্গে। পরী শেষ পর্যন্ত হয়তো বিয়ের পিঁড়িতে বসে আমাকে রক্ষা করতে পারে।
দেখো এবার, তুমি প্রাইমারি স্কুলের মাস্টারি করতে পারো, আর আমি বিয়ের পিঁড়িতে বসতে পারি না। আমি সব পারি, মিছিলে যেতে পারি, পার্টির পোস্টার লিখতে পারি, আর মাউন্ট ব্যাটেন সাধের ব্যাটেন কারে দিয়া গেলা গাইতে পারি, নাটকে নায়িকার পার্ট করতে পারি, আর বিয়ের পিঁড়িতে টুক করে বসেও যেতে পারি। তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। লক্ষ্মী ঠিকই বলেছে, তোমাকে মাস্টারি মানায় না, রাখালি করোগে। যেন পরি বলতে চায়, আমি সব পারি, তুমি কিছুই পারো না। এখানে এসে আর এক জট, মুকুলের সঙ্গে ওর বর্দার সংঘর্ষ শুরু হয়েছে। মুকুলকে বললাম, দাদা বৌদি জামাইবাবুর যখন ইচ্ছে ইকোনমিক্সে অনার্স নিয়ে পড়ার, তাই পড়ো। তার মানে? মানে একটাই, বাংলায় অনার্স নিলে ভবিষ্যৎ ঝরঝরে, আমার মাস্টারের মতো। বাংলায় অনার্স আমার বিধিলিপি। বিধিলিপি মানে? বিধিলিপি বোঝো না? নিয়তি, বুঝলে? নিয়তি। বাংলায় অনার্স আমাকে নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে বলে মুকুল ফের চিত হয়ে শুয়ে পড়ল, যেন বড়ই অসহায়, কি করবে ঠিক বুঝতে পারছে না। চৈতালির দিব্যি নাকি? আর তখনই রাস্তায় কাকে দেখে মুকুল ধরফর করে উঠে বসল, বলল, এই শিগগির তাড়াতাড়ি করো, দেখো কে আসছে। দেখলাম যিনি আসছেন তিনি আর কেউ নন, চৈতালির দিদি। প্রচণ্ড মোটা, মাথার সামনের দিকটায় টাকের মতো, লাল রঙের সিল্ক পরা। রিকশা থেকে নেমে দরজার কাছে এসে বৌদির নাম ধরে ডাকছে। বৌদি বাথরুমে। মুকুল দু লাফে তক্তপোষ থেকে নেমে ওদিকের দরজা খুলে আড়ালে কথাটা বলে এদিকে আবার চলে এলো। ভদ্রমহিলা বুঝতেই পারল না কে দরজা খুলে দিল। এক দরজা দিয়ে তিনি ঢুকলেন, অন্য দরজা দিয়ে মুকুল আমার হাত ধরে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে গেল। তারপর দেখছি মুকুল ঊর্ধ্বশ্বাসে হাঁটছে। আমি পিছিয়ে পড়লে বলছে, ইস শিগগির। কি কারণ বুঝতে পারছি না। কি হয়েছে, ছুটছ কেন? চলে এসো, শিগগির চলে এসো। বাড়ির আড়ালে পড়ে যেতেই কিছুটা যেন স্বস্তি বোধ করছে মুকুল। একবার পেছন ফিরে তাকায়, আবার হাঁটে। আরে হলোটা কি? আর হলো। এদিকটায় বড় মাঠ, স্টেশনে যেতে হলে এই বড় মাঠ পার হয়ে যেতে হয়। না পেরে বললাম, আমরা কি ট্রেনে করে পালাচ্ছি? প্রায় তাই বলতে পারো। বুঝতে পারছি না চৈতালির দিদিকে দেখে মুকুল এহেন আচরণ কেন করছে। চৈতালি নিজে এসে মুকুলের কবিতার সুখ্যাতি করে গেছে। দিদির পারমিশন না পেলে চৈতালির এক পাও নড়বার উপায় নেই। সেই দিদিকে দেখে এত ভয়।
ভয় হবার তো কথা নয়। বাড়ি থেকে ছাড়পত্র না পেলে মুকুলের কাছে চৈতালি আসতেই পারে না, কারণ এর আগে কম ঝক্কি যায়নি। মুকুল ফাঁক পেলেই সাইকেলের মুখ ঘুরিয়ে দিত। মুকুল দিলে আমি আর না দিয়ে থাকি কি করে? মাধ্যাকর্ষণের টান। মুকুল এই টানে কোথায় যাবে জানি, আর গিয়ে কি দেখবে তাও জানি। বড়দি ছাড়পত্র না দিলে চৈতালি মুকুলের কাছে আসে কি করে? নাকি গোপনে এসে দেখা করে গেছে? গোপনে এসে দেখা করেছে ভাবতেও কেমন রোমাঞ্চ বোধ করলাম। আমি ডাকলাম, এই মুকুল শোনো, কোথায় যাচ্ছ? পালাচ্ছি। পালাচ্ছি মানে? চৈতালির দিদিকে ধাওয়া করবে ভাবছ? করতে পারে। মুকুল আসলে কত ভীরু প্রকৃতির বুঝতে কষ্ট হয় না। ওকে সাহস দেবার জন্য বললাম, রাখো তো, দেখা আছে সব। তুমি কি অন্যায় করেছ যে ভয় পাবে? বলে দৌড়ে হাত ধরে ফেললাম। এখানে কিছু বড় গাছ আছে, মাঠে সবুজ ঘাস। জায়গাটা খুবই নিরিবিলি। দুজন উঠতি যুবকের পক্ষে মাঝে মাঝে এসব জায়গা খুবই মনোরম, প্রাণ খুলে কথা বলা যায়। ওকে হাত টেনে বসালাম, বললাম, ব্যাপার কি বলতো? মুকুল পা ছড়িয়ে বসেছে, গাছের কাণ্ডে শরীর হেলানো। পাঁচটার ট্রেন চলে যাচ্ছে। আকাশ নীল এবং স্বচ্ছ, শরতের আকাশ। আজ জ্যোৎস্না উঠবে। তখন মুকুল বলল, রুদ্রাক্ষ ধরা পড়ে গেছে। রুদ্রাক্ষ মুকুলের ছদ্মনাম। সে নিজের নামে কবিতা লেখে। শহরের অনুষ্ঠান নিয়ে যে আলোচনার পাতা বরাদ্দ আছে সেটাও সে লেখে। ছদ্মনামে না লিখলে চলে না। অনুষ্ঠানের সমালোচনাও থাকতে পারে। সবাই সমালোচনা সহ্য করতে পারে না। পথে ঘাটে ধরে ধোলাই দিলে কে কাকে রক্ষা করবে ভেবেই মুকুল ছদ্মনামটি নিয়েছে। অপরূপার প্রথম সংখ্যায় শহরের বাইশে শ্রাবণের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে গিয়ে তিন চতুর্থাংশ জায়গা চৈতালির জন্য দিয়েছে। এতে চৈতালির খুশি হবার কথা, কোনো বিপাকেই পড়ার কথা নয়। তাছাড়া চৈতালি মুকুলের সঙ্গে কথা বলেছে, এরপর আর কি হুজ্জতি থাকতে পারে ভেবে পেলাম না। বললাম, কার কাছে? আর কার কাছে? ওর দিদিরা টের পেয়েছে ওটা আমি লিখেছি। খারাপ কিছু তো লেখনি। খারাপ লিখব কেন? চৈতালির খারাপ হয় এমন কিছু আমি লিখতে পারি? তুমিই বলো। না, কিছু বুঝছি না। চৈতালি তো তোমার কবিতার প্রশংসা করে গেছে, তুমিই বলেছ। না, করেনি। তবে যে সেদিন বললে চৈতালি কি খুশি, ওটা আমার ধারণা। জানো বিলু, আজকাল আমার যে কি হয়েছে, মনে মনে যা ভাবি সেটা কেন জানি মনে হয় সত্যি ঘটেছে। চৈতালি আসবে, ঠিক আশা করেছিলাম সে আলোচনা পড়ে খোঁজ করতে আসবে, কে লিখেছে।
সমালোচনা পড়েও আসবে ভাবলে কি করে? না আসারই তো কথা। বুঝলে না, মনের উপর তো আমার হাত নেই। আমি ভাবলাম ব্যাস হয়ে গেল। মনে হলো সত্যি সে এসেছে, আমার সঙ্গে কথা বলেছে। মুকুলদা তুমি কি সুন্দর কবিতা লিখেছ বলেছে। এই ভাবনাটাই আমার কাছে সত্যের চেয়েও বড় হয়ে দেখা দিয়েছে, তাই বলেছিলাম। জানো সে আসেনি। জানো বৌদিকে ওর দিদিরা বলেছে তোর বাঁদর দেওর এটা লিখেছে। চৈতালিকে নিয়ে এত পাঁচকাহন করার কি আছে? কি কারণ, কি সূত্র? বলবি আমি একদিন যাব, ধুয়ে দিয়ে আসব। জীবনে ও আর চৈতালিকে নিয়ে যেন লিখতে সাহস না পায়। এ কি রে বাবা, নাক টিপলে দুধ গলবে, এখনই এই ভাষা? কি জাদু বাংলা গানে! চৈতালির সেই উচ্চকিত কণ্ঠ যেন সেতারের মূর্ছনা, শেষ হয়েও শেষ হয় না। যা অনন্ত, যা অসীম, চৈতালির গান শুনলে তা টের পাওয়া যায়। যেন আকাশ, মাটি, গাছপালা, কীট পতঙ্গ সব স্তব্ধ। ঝড়ের পর প্রকৃতির সে নিরুপম সৌন্দর্য তার সঙ্গীতে। এত কাব্য করা হয়েছে কেন? তো রুদ্রাক্ষকে বলবি আর যেন চৈতালিকে নিয়ে বাঁদরামি না করে। বৌদি বলল, হ্যাঁ সেই তো, দাদাও জেনে গেছে। কি জেনে গেছে? আমি চৈতিকে নিয়ে একটু ইয়েতে আছি। এটাই আমাদের গেরো। যাকে ভালোবাসি সে কেমন শত্রুপক্ষ হয়ে যায়। আমার সঙ্গে পরীর সম্পর্কটা ভালোবাসার পর্যায়ে পড়ে না, বরং সবাই জানে পরীকে আমি দু চোখে দেখতে পারি না। সংসারে আমরা উভয়ে উভয়ের চরম শত্রু। পরীর কোনো কাজই আমার পছন্দ নয়, বেহায়া বলে পরী মেশে। ভাবলাম সত্যি রুদ্রাক্ষ চৈতিকে নিয়ে একটু বেশি কাব্য করে ফেলেছে। আমি বললাম, আর কতক্ষণ বসে থাকবে? গিয়ে যদি দেখি বসে আছে? থাকুক বসে, বসে থাকলো তো বয়েই গেল। ভালোবাসা অন্যায় নয়, আমাদের ইচ্ছে আমরা ভালোবাসব। ভালোবাসা মানুষের ফান্ডামেন্টাল রাইট, তুমি জানো না? সে তো জানি। আমরা তো বলছি না চৈতিকেও এজন্য তোমাকে ভালোবাসতে হবে। কি বলো, তুমি কখনো জোর খাটিয়েছ? আমাদের ইচ্ছে আমরা ভালোবাসব, কার কি বলার আছে? কারো কিছু বলার নেই। তুমি বলেছ আমি ভালোবাসি, তোমাকেও ভালোবাসতে হবে? না ভালোবাসলে হুজ্জতি হবে? এমন দাবি তো করনি। না। তাহলে মামলা দাঁড় করাবে কোন ভিত্তিতে? চৈতালির দিদিরা সব পারে, হেডমিস্ট্রেস বলে কথা।
ভয় পেলে চলে না। এক কাজ করব? কি করতে চাও? প্রণবের মারফত কাজটা করা যায় না? না না, ও করতে যেও না, হিতে বিপরীত হবে, ও করতে যাবে না। দাদা পর্যন্ত বলল। কি বলল? তোরা চৈতির পেছনে লেগেছিস, চৈতিকে না দেখলে আমাদের মন মানে না, সেজন্য যাওয়া। পেছনে লাগার কি হলো? তুমি বলো বিলু। শুধু দেখি, আমরা শীষ মারি না, মাস্তানি করি না, শুধু দেখি। চৈতিকে না দেখলে মনে হয় দিনটা মাঠে মারা গেল। দূর থেকে দেখলে মনে হয় দেবী চলে যাচ্ছেন। বাংলায় অনার্স নিয়ে পড়ব, চৈতির সঙ্গে দেখা সাক্ষাৎ হবে বলে। মেয়েদের কলেজে এখনও অনার্স ক্লাস খোলা হয়নি। বাংলায় অনার্স নিতে হলে চৈতালিকে আমাদের কলেজেই ভর্তি হতে হবে। বাংলায় অনার্স নিয়ে পড়ার বাসনা তবে মুকুলের সেই জন্য। একসঙ্গে ক্লাস, একসঙ্গে বের হয়ে আসা, করিডোর দিয়ে হেঁটে যাওয়া, নোট টুকে নেবার ছল করে কথা বলার সুযোগ, এত সব ভেবে মুকুল বাংলায় অনার্স নিয়ে পড়বে বলে ঠিক করেছে। আর সেই নিয়ে মুকুলের বাড়িতে ঝড় উঠে গেছে।